যাতে নির্বিঘ্নে তাদের পেশাদারিত্ব পালন করতে পারে এজন্য সহযোগিতা।
সব সাংবাদিক একদিকে, তুমি আল্লাহ একদিকে।
রহমানুর রহিম। এটা আমাদের কর্মী সভা।
حريص عليه.
এই হাসনাত সারজিস কিংবা এই নাগরিক পার্টির সংশ্লিষ্ট এই ছাত্রদের এই সাম্প্রতিক মন্তব্য আর একটা 1-11-এর প্রেক্ষাপট তৈরির একটা নামান্তর, অনেকেই এটা বলছে। এখনো সামরিক বাহিনীকে টার্গেট করে একটা অঘটন ঘটানোর একটা পায়তারা চলছে। এই বিষয়ে দেশবাসী সহ রাজনৈতিক মহল সকলকে আমি সচেতন হওয়ার আহ্বান জানাবো এবং মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমি আহ্বান জানাবো যে যদি সম্ভব হয় ঈদের আগেই আপনি এই চলমান পরিস্থিতিতে একটা জাতীয় সংলাপ ডাকেন, যেহেতু।